রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সেরা 10টি খাবার। সুস্থ সুন্দর জীবন গঠনে কার্যকরী 10টি চমৎকার খাবার, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। আপনি জানেন কি, সুস্থতার জন্য অপরিহার্য হলো শক্তিশালী ইমিউন সিস্টেম। চলুন আগে আমরা জেনে নেই দুর্বল ইমিউন সিস্টেম বোঝার উপায় কি। অবসন্নতা, ঘন ঘন ঠান্ডা লাগা, ঘন ঘন ইনফেকশন হওয়া, অ্যালার্জিতে ভোগা। 10টি খাবারের মধ্যে প্রথম হচ্ছে 1. পূর্ণ শস্যদানা, গম, ধান, লাল চাল ও লাল আটা। 2. ফল, লেবু, কমলা, মাল্টা, আঙ্গুর, স্ট্রবেরি, ব্লুবেরি ও ব্ল্যাকবেরি। 3. সবজি, টমেটো, গাজর, মিষ্টি কুমড়া, পেঁপে, মাশরুম, মিষ্টি আলু ও বাঁধাকপি। 4. সবুজ পাতা, ধনেপাতা, পুদিনা পাতা, লেটুস পাতা, পালং, সজনে ও তুলসী। 5. বাদাম, বীজ ও অঙ্কুরিত ডাল, বাদাম, বীজ ও অঙ্কুরিত ছোলা। 6. তৈলাক্ত মাছ। 7. টক দই বা পনির বা মাঠা। 8. ডিম। 9. মধু, কালোজিরা, রসুন ও আদা। 10. Green tea. আপনার খাদ্য তালিকায় নিয়মিত এই খাবারগুলো রাখলে আপনি খেয়াল করলে দেখবেন আপনার ক্লান্তিবোধ কমতে শুরু করেছে, একটা ফুরফুরে ভাব আপনার মধ্যে আসতে শুরু করবে, ঘন ঘন ঠান্ডা, কাশি, অ্যালার্জি সমস্যা কমতে শুরু করবে। এছাড়াও প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা ব্যায়াম করুন, যেমন জোরে জোরে হাঁটুন, যোগা করুন অথবা জগিং করুন। সপ্তাহে 2 থেকে 3 দিন সূর্য স্নান করুন, মাঝে মাঝে খালি পায়ে হাঁটুন। ধন্যবাদ।